একটা ভালো স্কলারশিপ নিয়ে যদি অ্যাপ্লাই করা যায়, ইউনিভার্সিটিটা যদি ডিফারেন্ট হয়, তাহলে অবশ্যই ভিসা পাওয়ার চান্সেস হাই থাকে। আজকে কথা বলবো ইউএসএতে যদি এখন অ্যাপ্লাই করা হয়, সেটা হচ্ছে মার্চ অথবা সেপ্টেম্বরের জন্য ভিসা পাওয়ার পসিবিলিটিটা কেমন হতে পারে। সো পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করছি বেশ কিছু ইনফরমেশন পাবেন। চলুন শুরু করা যাক। তো স্টুডেন্টস অ্যান্ড ফ্রেন্ডস অ্যান্ড বন্ধুরা, আপনারা সবাই জানেন যে ডোনাল্ড ট্রাম্প আসার পর থেকে ইউএসএ ভিসার যে রেশিও এটা অনেকটা কমে গেছে। বাট এটা ট্রু যে যারা কিনা এখনও একটা ডিফারেন্ট ইউনিভার্সিটি নিয়ে অ্যাপ্লাই করছে এবং একটা ভালো মানের স্কলারশিপ পাচ্ছে এবং বলতে পারছে নিজের স্পন্সর সম্পর্কে ভালোভাবে, তাদের কিন্তু আস্তে আস্তে ভিসা হচ্ছে। তো ভিসা পাওয়ার এই জটিলতার জন্য ওরা হচ্ছে ইমিগ্রেশনকে কঠিন করে তোলা, এটাই এর বড় রিজন। এখন খালি ইউএসএ নয়, আমরা যদি দেখি ইউএসএ ছাড়াও আস্তে আস্তে আরও টাইট করতেছে। অস্ট্রেলিয়ার দিকে চিন্তা করেন, ইউকে তো অলরেডি করে ফেলছে, তা আরও টাইট দিবে তারা। তো সুইডেন অলরেডি করে ফেলেছে। সো এই যে কান্ট্রিগুলো, তারা ইমিগ্রেশনটাকে কাট করার জন্য তারা স্টুডেন্ট বলেন যে কোনো ভিসা ক্যাটাগরিতে তারা এখন থেকে একটু স্ট্রিক্ট নিয়ম ফলো করতেছে। তো সেটাই বলার চেষ্টা করছিলাম, যারা কিনা ইউএসএতে অ্যাপ্লাই করবেন তারা কিছু কিছু স্টেট আছে, এই স্টেটগুলো বাদ দিয়ে অ্যাপ্লাই করার ট্রাই করেন। এর মধ্যে উল্লেখযোগ্যগুলো হচ্ছে নিউ ইয়র্ক, ফ্লোরিডা, তারপর হচ্ছে আপনাদের টেক্সাস, দেন হচ্ছে ক্যালিফোর্নিয়া। এই যে এগুলোতে যে ইউনিভার্সিটিগুলো আছে সচরাচর এগুলো থেকে অ্যাপ্লিকেশন পড়ে বাংলাদেশ থেকে। এছাড়াও কেন্ট আছে, ওহাইও আছে, এগুলোর কথা বলছিলাম। এগুলোতে কিন্তু অ্যাপ্লাই করলে আপনার ভিসা পাওয়াচ্ছে না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। সো আপনি কোনগুলোতে অ্যাপ্লাই করবেন, ইউনিভার্সিটি আগে দেখেন যে ইউনিভার্সিটিগুলো সাধারণত অ্যাপ্লিকেশন পড়ে না। এখন সাধারণত অ্যাপ্লিকেশন পড়ে না বুঝবেন কিভাবে? কারণ আপনি অলরেডি কোনো না কোনো গ্রুপের সাথে তো আছেন ফেসবুকে বা কোথাও, দেখেন ওই গ্রুপগুলোতে সবসময় যারা লেখালেখি করছে বা বলছে যে ইউনিভার্সিটিগুলোর নাম, এগুলোর বাইরে প্রসেস করেন। আমি যদি বলি যেমন গভর্নেন্স ইউনিভার্সিটির নাম কয়জন শুনেছেন আমি জানি না, অ্যাপ্লাই করে দেখেন, একটা ভালো স্কলারশিপ নিয়ে দেখেন, দেখেন ভিসা হয়ে যেতে পারে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, খুবই শর্ট একটা ভিডিও দিলাম। ডিফারেন্ট ইউনিভার্সিটি উইথ স্কলারশিপ, এটাই এখন একমাত্র আপনাদের চিন্তার বিষয়, ঠিক আছে? পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো স্কলারশিপ নিয়ে ডিটেলস, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। একটা জরুরি কাজ পড়ে গেছে, সো নেক্সট টাইম আমি ভিডিও করবো, ঠিক আছে? কেউ কিছু মনে করবেন না। Bye bye, tata.